বাড়িতে থাকা অচল পুরাতন মোবাইল পাল্টিয়ে পেয়ে যাবেন নতুন মোবাইল হাসনাবাদের ডেভিড মোবাইল পার্কে। কি ডেভিড, তাই তো?
একদম দাদা,
যেই মোবাইলগুলো পুরোপুরি অচল, ব্যাটারি খুলে চলে গেছে, ডিসপ্লে কোনো অস্তিত্ব নেই, সেগুলোও কিন্তু ডেভিডদা পাল্টে দিচ্ছে হাসনাবাদে, তাই তো ডেভিডদা?
একদম একদম
আর এখান থেকে মোবাইল কিনলে দিওয়ালি উপলক্ষে দু হাত ভরা গিফট, মানে পাঁচ পাঁচটা গিফট একটা মোবাইল কিনলেই, তাই তো?
একদম দাদা।
বাহ দাদা বলো, এবার দিওয়ালিতে কি অফার এনেছো আমার দর্শকদের?
দিওয়ালিতে প্রতিটি কেনাকাটায় তো গিফট থাকছেই, এবং যারা পঞ্চাশ হাজার প্লাস কেনাকাটা করবে তাদেরকে আমরা পাঁচ পাঁচটা ব্র্যান্ডেড গিফট দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ব্র্যান্ডেড গিফট দেখে নাও, একেবারে কিন্তু গিফটের টাওয়ার। তোমরা এর আগে কখনো গিফটের টাওয়ার দেখেছো? কিন্তু ডেভিড মোবাইল পার্কে কিন্তু রয়েছে গিফটের টাওয়ার।
পনেরো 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 থেকে কুড়িতে একটা প্রিমিয়াম গিফট, কুড়ি থেকে তিরিশে দুটো, তিরিশ থেকে চল্লিশে তিরিশ থেকে চল্লিশে তিনটে, চল্লিশ থেকে পঞ্চাশে চারটে, পঞ্চাশ প্লাস হলে পাঁচ পাঁচটা ব্র্যান্ডেড গিফট দেবো।
বাহ, দারুণ দারুণ দারুণ। ডেভিড দা সবই তো ঠিক আছে, কিন্তু মোবাইলের কি আদৌ স্টক আছে?
আরে দাদা দেখিয়ে দাও, ভরপুর গাদা গাদা মাল।
দেখি।